আমরা সামনে অগ্রসর হলাম, সেখানে এমন কিছু লোক দেখতে পেলাম যাদের নখগুলো তামার তৈরি, তামা দিয়ে তৈরি করা হয়েছে। সেই নখগুলো তাদের ওই নখগুলো দিয়ে তাদের মুখের মধ্যে, তাদের এই বুকের মধ্যে আঁচড় করছে, সেগুলো দিয়ে তারা তাদের মুখকে রক্তাক্ত করে ফেলছে, বুকটাকে রক্তাক্ত করে ফেলছে। আমি জিজ্ঞাসা করলাম, হে জিবরিল, এরা কারা? জিবরিল আলাইহিস সালাম বলেন, এরা হচ্ছে দুনিয়ার বুকে ওই সমস্ত লোক যারা দুনিয়ার মধ্যে তার অপর ভাইয়ের পরনিন্দা করত, দোষ চর্চা করত, গীবত করত, তারা হচ্ছে এই সমস্ত লোক। মোহতারাম হাজিরিন, গীবত এমন একটি গুনাহ যেই গুনাহের কারণে শাস্তি দিবে, নাউজুবিল্লাহ। মোহতারাম হাজিরিন, গীবত আজকে আমাদের মধ্যে গীবতটা ঘি ভাতের মতো হয়ে গিয়েছে। ঘি ভাত যেরকম মজা লাগে, স্বাদ লাগে, খেতেই মন চায়, এরকমভাবে গীবত আমাদের কাছে এরকম হয়ে গিয়েছে। যখন আমরা কয়েকজন একসাথে বসি, আড্ডায় বসি, আরেকজনের সমালোচনা করতে থাকি, গীবত করতে থাকি, ঘন্টার পর ঘন্টা অন্যদের নিয়ে সমালোচনা করতে থাকি, এর দ্বারা অনেক রকমের ক্ষতি রয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত এত মারাত্মক, জিনা থেকেও ভয়ঙ্কর, নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেছেন, আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমাদের মধ্যে কেউ কি আছে যে তার মৃত ভাইয়ের গোশত খাবে? গোশত খেতে কেউ পছন্দ করবে? কেউ পছন্দ করবে না। গীবতটা হচ্ছে কেমন যেন তুমি তোমার মৃত ভাইয়ের গোশত খেলে, নাউজুবিল্লাহ। গীবত এত মারাত্মক, এত মারাত্মক, আপনি যখন কারো গীবত করছেন, আপনার আমলগুলো ওই যার গীবত করছেন তার আমলে যোগ হয়ে যাচ্ছে, নাউজুবিল্লাহ। আপনার সমস্ত আমলগুলো চলে যাচ্ছে। গীবত যে শুনবে তারও যেরকম গুনাহ হবে, যে বলবে একই গুনাহ হবে। যে বলবে এবং শুনবে উভয়ের একই গুনাহ। সুতরাং বলাও যাবে না, শোনাও যাবে না। কেউ বলা শুরু করলে আপনি ওখান থেকে চলে যান বা তাকে বাধা দেন যে না, গীবত করা যাবে না, আমি গীবত শুনতে রাজি নই। ওই জন্য মোহতারাম হাজিরিন, কারো সম্মান নষ্ট করা যাবে না। কেউ ভুল করতে পারে, তাকে সংশোধন করতে হবে। সেই সংশোধনের পদ্ধতি হলো সরাসরি গিয়ে তাকে বলেন যে ভাই, আপনার এই সমস্যা আছে, এটা পরিবর্তন করলে বা সংশোধন হলে ভালো হয়।
আপনি যদি বলতে না পারেন তাহলে চুপ থাকেন, অথবা এমন কাউকে দিয়ে বলান যার মাধ্যমে সে সংশোধন হয়ে যাবে। কিন্তু শুধু নিছক এতটুকু উদ্দেশ্য যে তার সমালোচনা করলে ভালো লাগে, তার সমালোচনা করে তার দোষগুলো সমাজের বুকে ছড়িয়ে দিতে আপনি চিন্তা ভাবনা করছেন, এই ধরনের মন মানসিকতা নিয়ে যদি কারো পরনিন্দা করা হয়, দোষ চর্চা করা হয়, সেটা গীবত হয়ে যাবে, গীবতের গুনাহ হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আমাকে ইরশাদ করেছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের দোষকে গোপন করবে, কিয়ামত দিবসে আল্লাহ তাআলা তার দোষকে গোপন করবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি এক ভাইয়ের দোষকে গোপন করবেন, আপনি জানেন তার এই দোষটা আছে, কিন্তু কাউকে বললেন না। আপনার যে দোষগুলো আছে কিয়ামত দিবসে আল্লাহ তাআলা কারোর সামনে প্রকাশ করবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে অগ্রসর হলেন। তিনি বলেন, আমরা যেতে যেতে একদল লোকের পাশ দিয়ে অতিক্রম করলাম, যাদের পেটগুলো ঘরের মতো বিশাল আকৃতির। সেই পেটের মধ্যে অনেকগুলো সাপ, ভর্তি সাপ। সেই পেট ভর্তি সাপগুলো কিলবিল করছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জিজ্ঞাসা করলাম যে এরা কারা? জিবরিল আলাইহিস সালাম বলেন, এরা হচ্ছে দুনিয়ার বুকে যারা সুদ খেত, এরা হচ্ছে সুদখোর। তাদের এই গুণের কারণে, তাদের এই দোষের কারণে, তাদের এই গুনাহের কারণে আজকে তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে। মোহতারাম হাজির, বোঝার বিষয়, আজকে সুদটা আমাদের সমাজের বুকে ছড়িয়ে পড়েছে। প্রত্যেক ব্যক্তি না হলে অধিকাংশ মানুষ সুদ খাচ্ছে। মুফতে কষ্ট ছাড়া সুদের টাকা পাওয়া যায়, এজন্য অনেকেই এই সুদের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ। এজন্য সাবধান হতে হবে। আজকে আমরা সুদের ব্যবসা শুরু করে দিয়েছি, কোনো কষ্ট নেই। 1000-এ 100, 2000-এ 200, 50,000-এ 5000, 1 লাখে 10,000, মাংনা মাংনা। কোনো কষ্ট আছে? কোনো কষ্ট নেই। যার কারণে এই লোভে পড়ে যে ঘরে বসে যেহেতু পাওয়া যায় তাহলে এটা করব না কেন? মোহতারাম হাজিরিন, যদি আপনি ওই কিয়ামত দিবসে বিশাল আকৃতির পেট নিয়ে আর আপনার পেট ভর্তি সাপ থাকবে, এটা সহ্য করতে পারেন, তাহলে আপনি দুনিয়াতে আপনি সুদ খেতে পারেন। মোহতারাম হাজিরিন, এটা আমরা কেউ সহ্য করতে পারবো না। সেই সাপগুলো আমাদেরকে ছুবল মারতে থাকবে, একের পর এক দংশন করে থাকবে, এটা কখনো আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেছেন, ফাযানু বিহারবিন আল্লাহি ওয়া রাসূলিহি, যারা সুদ খাও তারা আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নাও। নাউজুবিল্লাহ। আল্লাহ এবং তার রাসূল তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। সুতরাং আল্লাহ এবং রাসূল যাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে তাদের ধ্বংস ছাড়া আর কোনো উপায় থাকবে না। মোহতারাম হাজিরিন, হাদিসে পাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুদের 70 প্রকার গুনাহ। কত প্রকার? 70 প্রকার গুনাহ। এর মধ্যে সর্বনিম্ন গুনাহ হচ্ছে নিজের আপন মায়ের সাথে জিনা করা। নাউজুবিল্লাহ। সর্বনিম্ন গুনাহ এটা। তার উপরে গুনাহগুলো কেমন হবে সেটা আল্লাহ তাআলাই জানেন। এজন্য মোহতারাম হাজিরিন, আজকে আমরা করজ দিতে রাজি না, মুফতে করজ দিতে রাজি না, কাউকে এমনিতেই সহযোগিতা করতে রাজি না। ওই সহযোগিতার বিনিময়ে আমরা টাকা নিচ্ছি, অতিরিক্ত টাকা নিচ্ছি, এটাকে সুদ বলে। যে আমি তোমার উপকার করব, এর বিনিময়ে তুমি আমাকে কি দিবে? মাসে 100-200 টাকা তাকে দিতে হয় হাজারে, এটাকেই সুদ বলা হয়। অথচ উপকারের কোনো বিনিময় হয় না। বিনিময় দিবেন কে? আল্লাহ তাআলা দিবেন। এজন্য হাদিসে পাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। যতক্ষণ পর্যন্ত কোনো মুসলমান অপর মুসলমানকে সাহায্য করতে থাকবে, আল্লাহ তাআলাও তাকে সাহায্য করতে থাকবেন। সুতরাং কেউ যদি সাহায্য চায়, আমাদের উচিত কোনো বিনিময় ছাড়া তাকে সাহায্য করা, ঠিক কিনা? এজন্য আমরা উপকারের ক্ষেত্রে কোনো বিনিময় চাব না। করজ যদি চায় তাহলে অবশ্যই তাকে দেব, কিন্তু কোনো সুদ নেওয়া যাবে না। মোহতারাম হাজির, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে অগ্রসর হলেন। সেখানে তিনি গিয়ে দেখেন একদল লোকের ঠোঁটটাকে জাহান্নামের আগুনের কেচি দিয়ে কাটা হচ্ছে। নাউজুবিল্লাহ। জাহান্নামের আগুনের কেচি দিয়ে তাদের ঠোঁটগুলো কাটা হচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এরা কারা? জিবরিল আলাইহিস সালাম বললেন, হুম খুতবা উম্মাতিক মিন আহলিদ দুনিয়া কানু ইয়ামুরুনা আন-নাসা বিল বিররি ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম ওয়া হুম ইয়াতলুনাল কিতাব। জিবরিল আলাইহিস সালাম বলেন, এরা হচ্ছে দুনিয়ার বুকে ওই সমস্ত বক্তা যারা মানুষদেরকে নসিহত করত, ভালো ভালো কথা বলতো, উপদেশ দিত, কিন্তু নিজেরা সেই সমস্ত উপদেশের উপর আমল করত না।
অথচ তারা কিতাব জানত, আল্লাহ তাআলার কিতাব পড়ত, সব কিছুই বুঝত, তারপরে লোকদেরকে নসিহত করত, কিন্তু এই নসিহতের উপর সে নিজেই আমল করত না। নাউজুবিল্লাহ মিন যালিক। কত ভয়ঙ্কর কথা। এই সমস্ত কথাগুলো আমাদের সমাজের মধ্যে যারা আলিম সমাজ আছে, যারা মিম্বরে বসে কথা বলে, যারা মাঠে ময়দানে বিভিন্ন মাহফিলে স্টেজে নসিহত করে থাকি আমরা, তাদেরকে এই হাদিসটা বুঝতে হবে। কত ভয়ঙ্কর কথা এখানে এসেছে যে আমি যে কথাগুলো বলি সেই কথাগুলোর উপর আমি বাস্তবায়ন করি কিনা, আমল করি কিনা। যদি করি আলহামদুলিল্লাহ বেঁচে যাব, আর যদি না করে থাকি তাহলে ওই শাস্তির অপেক্ষায় আমাকে থাকতে হবে। আল্লাহ তাআলা হেফাজত করুন। আল্লাহ তাআলা সমস্ত ওয়াইজিনে কেরামদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন। নিয়তকে খাঁটি করে, নিয়তকে সহি করে যেন আমরা মানুষদেরকে উপদেশ দিতে পারি, ভালো নিয়তে মানুষকে কথা বলতে পারি এবং সেই কথাগুলোর উপর আমরা নিজেরও আমল করতে পারি। মোহতারাম হাজিরিন, শহীদ ইসমাঈল রহমতুল্লাহি আলাইহি অনেক বড় ব্যক্তিত্ব ছিলেন, অনেক বড় বুজুর্গ ছিলেন, অনেক বড় আলেম ছিলেন। একবার তার এক জায়গায় মাহফিল হবে, তিনি অনেক সুন্দর করে কথা বলতে পারতেন, লোকজন তার কথা শোনার জন্য দূর দূরান্ত থেকে আসতো। এক বৃদ্ধ ওই মাহফিলের দিকে রওনা দিয়েছে, শহীদ ইসমাঈল রহমতুল্লাহ আলাইহির বয়ান শুনবে, কথা শুনবে, কিন্তু আসতে আসতে দেরি হয়ে যায়। ওদিকে শহীদ ইসমাঈল রহমতুল্লাহ আলাইহির বয়ান শেষ হয়ে যায়। ওই বৃদ্ধ আসলো, শহীদ ইসমাঈল রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা, কিন্তু তিনি শহীদ ইসমাঈল রহমতুল্লাহ আলাইহিকে চিনতেন না। জিজ্ঞাসা করলেন, শহীদ ইসমাঈল রহমতুল্লাহ আলাইহির বয়ান কি শেষ হয়ে গিয়েছে কিনা? শহীদ ইসমাঈল রহমতুল্লাহ আলাইহি, ওনাকে শহীদ কেন বলা হয়? শহীদ ওনার নামের অংশ নয়, বরং উনি শহীদ হয়ে গিয়েছিলেন, ওনাকে মারা হয়েছিল, হত্যা করা হয়েছিল, যার কারণে ওনার নামের শহীদ শহীদ যোগ করা হয়। শহীদ ইসমাঈল রহমতুল্লাহ আলাইহি ওই বৃদ্ধকে বললেন, হ্যাঁ, ওনার বয়ান তো শেষ হয়ে গিয়েছে। এবার বৃদ্ধ আফসোস করতে থাকে, হায় রে, এত দূর থেকে আসলাম কিন্তু তার বয়ানটা আর শুনতে পেলাম না। শহীদ ইসমাঈল রহমতুল্লাহ আলাইহি ওই বৃদ্ধকে বললেন, আফসোস করবেন না, আসেন আপনি বসেন এখানে, উনি যা যা বয়ান করেছে আমি আপনাকে হুবহু সেটাই শুনিয়ে দেব। এরপর তিনি 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত যা যা বয়ান করেছেন লোকদের সামনে, পুরা বয়ান A to Z একেবারে সমস্ত বয়ান ওই বৃদ্ধকে তিনি শুনিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
ওনার ভক্তরা, আপনি সমস্ত মানুষের সামনে 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত বয়ান করলেন, আপনি এই বৃদ্ধকে তো মূল মূল পয়েন্টগুলো বলে দিলেই হতো, মূল মূল বিষয়গুলো বলে দিলেই হতো, এত লম্বা চড়া বয়ান করার কি দরকার ছিল? তখন শহীদ ইসমাঈল রহমতুল্লাহ আলাইহি বললেন, শোনো, আমি যখন মাঠে বয়ান করেছি সমস্ত লোকদের সামনে, তখন আমার উদ্দেশ্য ছিল আল্লাহ তাআলার সন্তুষ্টি। যখন এই বৃদ্ধকে সামনে রেখে বয়ান করেছি, তখন উদ্দেশ্য ছিল একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি। সুবহানাল্লাহ। সুতরাং কে শুনলো, কারা শুনলো, কতজন শুনলো, এটা ম্যাটার করে না। আপনি কার উদ্দেশ্যে বয়ান করছেন, কাকে খুশি করার জন্য বয়ান করছেন, এটা হলো মূল বিষয়, ঠিক কিনা? এজন্য যখন আমরা কথা বলবো, একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্যই করবো ইনশাআল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে অগ্রসর হলেন। তিনি বলেন, আমি জাহান্নামের মধ্যে ওই মহিলাটাকেও দেখেছি, যেই মহিলা দুনিয়ার বুকে একটা বিড়ালকে না খাইয়ে না খাইয়ে মেরে ফেলেছিল। ওই মহিলাকে শাস্তি দিতে আমি দেখেছি, শেষ জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করছে। মোহতারাম হাজরিন, চিন্তার বিষয়, সামান্য একটা বিড়ালকে সে হত্যা করেছিল, না খাইয়ে না খাইয়ে মেরে ফেলেছিল। এজন্য তাকে জাহান্নামে যেতে হয়েছে, জাহান্নামের শাস্তি ভোগ করতে হয়েছে। অথচ ওই মহিলার অন্যান্য আমলগুলো ঠিক ছিল, সে 5 ওয়াক্ত নামাজ পড়তো, অন্যান্য আমল করত, কিন্তু একটা বিড়ালকে সে কষ্ট দিয়ে মেরে ফেলেছিল। এজন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ। অথচ বুখারী শরীফে এসেছে, এক বেশ্যা মহিলা একটা কুকুরকে একটু পানি পান করিয়েছিল। মহিলার কোনো আমল ছিল না, ছোট্ট একটা ভালো আমল সে করল। আল্লাহ তাআলা খুশি হয়ে ওই মহিলার জন্য জান্নাত নির্ধারণ করে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য কোন আমলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যায় বলা যায় না। অনেক আমল করেছেন, আল্লাহ তাআলা সন্তুষ্ট হননি। এমন একটি আমল করেছেন, ছোট একটি আমল করেছেন, আপনি নিজেও জানেন না যে এই আমলের কারণে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আবার অনেক আমল করেছেন, কিন্তু এমন একটি ছোট্ট একটা গুনাহ করেছেন, যেই গুনাহের কারণে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে গিয়েছে। এই ছোট্ট একটা গুনাহের কারণে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামে দিতে পারে। এজন্য ছোট থেকে ছোট যত আমল হোক না কেন করতে হবে, আবার ছোট থেকে ছোট গুনাহ হোক না কেন সেটাকে বর্জন করতে হবে। ছোট আমলও ছাড়া যাবে না, ছোট গুনাহও করা যাবে না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে অগ্রসর হলেন। তিনি বলেন, আমি গিয়ে দেখি একজন ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে, তার সামনে আরেকজন ব্যক্তি বিশাল একটি পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। সেই পাথর দিয়ে ওই ব্যক্তির, ওই লোকটার মাথার মধ্যে মারছে, যার কারণে মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। যখন পাথর আনতে যায়, সাথে সাথে ওই মাথাটা আগের মতো ঠিক হয়ে যায়। ওই পাথর দিয়ে আবার নিক্ষেপ করে, আবার চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আবার পাথর আনে, ওদিকে মাথা ঠিক হয়ে যায়। এইভাবে তাকে একের পর এক শাস্তি দেওয়া হচ্ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এই ব্যক্তিকে? জিবরিল আলাইহিস সালাম বলেন, দুনিয়ার মধ্যে এই ব্যক্তি কোরআন শরীফ শিখে তারপর ভুলে গিয়েছিল, এবং যখন নামাজের সময় হতো সে ঘুমিয়ে থাকতো, আড্ডাতো, নামাজ পড়তো না। এজন্য কিয়ামত পর্যন্ত তাকে জাহান্নামে এভাবেই শাস্তি দেওয়া হবে। নাউজুবিল্লাহ মিন যালিক। মোহতারাম হাজির, কত ভয়ঙ্কর কথা। কোরআন শরীফ শিখেছিল, ভুলে গিয়েছে। কোরআন শরীফ শিখেছিল কিন্তু নিয়মিত পড়তো না, অথবা নামাজের সময় নামাজ কাজা করে দিত, নামাজ পড়তো না। তাহলে এই ধরনের ব্যক্তিদের এরকমভাবে পাথর দিয়ে তার মাথার মধ্যে আঘাত করে তার মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। আজকে আমরা মুসলমান কোরআনকে ছেড়ে দিয়েছি। কোরআন আমরা শিখেছিলাম কষ্ট করে, ছোটবেলায় শিখেছিলাম, শিখা পর্যন্ত শেষ, এরপর আমরা তেলাওয়াত ছেড়ে দিয়েছি, এখন ভুলে গিয়েছি। তারপরেও শেখার কোনো আগ্রহ নেই, কারণ এটা শিখলে আমার কি লাভ হবে, কোনো লাভই হবে না, এটাই আমি মনে করি। যার কারণে দুনিয়ার কত কিছু শিখে ফেলছি, এই কোরআন আমি শিখতে রাজি না। অনেকে কোরআন শিখেছিল ভুলে গিয়েছে, অনেকে কোরআন শিখেও নাই, শিখারও কোনো আগ্রহই নাই। তাহলে এই সমস্ত ব্যক্তিদের ডাবল শাস্তি হবে। তুমি তো শিখোইনি, ভুলবে কি? এজন্য মোহতারাম হাজির, আমার বয়স যতই হোক না কেন, আজকে থেকে নিয়ত করি যে আমি কোরআনকে শিখব, কোরআনকে ধরব, মেহনত করব। বয়স আমার যতই হোক আমি চেষ্টা করে দেব, বাকিটা আল্লাহ তাআলা দেখবেন। আল্লাহ তাআলা বান্দার চেষ্টা দেখেন যে বান্দা কতটুকু চেষ্টা করেছে, তার চেষ্টা পরিপূর্ণ ছিল কিনা, এটা আল্লাহ তাআলা দেখেন। এজন্য নিয়ত করি যে কোরআনকে ধরব, কোরআন শিখব এবং নামাজ কখনো কাজা করব না। পারবো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে অগ্রসর হলেন। তিনি গিয়ে দেখেন এক ব্যক্তি কাত হয়ে শুয়ে আছে, আর তার সামনে এক ব্যক্তি লোহার আকড়া নিয়ে দাঁড়িয়ে আছে। ওই ব্যক্তি, ওই শোয়া ব্যক্তির এই চোয়াল দিয়ে ওই লোহার আঁকড়ায় ঢুকিয়ে দিয়ে পিছন দিয়ে বের করছে, আবার এই চোয়াল দিয়ে ঢুকিয়ে পিছন দিকে বের করছে, আবার নাকের ছিদ্র দিয়ে ঢুকিয়ে পিছন দিকে বের করছে, আবার এই চোখ দিয়ে ঢুকে পিছন দিকে বের করছে। যখন একদিকে ঢুকায় আগের অংশটি সুস্থ হয়ে যায়। এভাবে একের পর এক বারবার একবার চোয়াল দিয়ে, একবার নাকের ছিদ্র দিয়ে, একবার চোখের ভিতর দিয়ে ঢুকানো হচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এই ব্যক্তিকে? জিবরিল আলাইহিস সালাম বলেন, এই ব্যক্তি হচ্ছে দুনিয়ার বুকে সে মিথ্যা প্রচার করত, শুধু মিথ্যা বলতো, কথায় কথায় মিথ্যা বলতো, এবং যেটা ঘটেনি সেটা সমাজে ছড়িয়ে দিত, ফিতনা সৃষ্টি করত। এজন্য তার জাহান্নামের মধ্যে এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে। এজন্য মুহতারাম হাজিরিন, কখনোই মিথ্যা বলা যাবে না। আর সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। দুনিয়ার বুকে হয়তো মিথ্যা বলে পার পেয়ে যাবেন, কিন্তু কিয়ামত দিবসে ঠিকই ধরা খেয়ে যাবেন। হাদিস সত্য, একটু মিথ্যা হবে না। দুনিয়ার বুকে আপনি হয়তো বেঁচে যাবেন, কিন্তু আপনার ধ্বংস অনিবার্য ওই জাহান্নামে, আখেরাতে। এজন্য মিথ্যা কখনো কোনো অবস্থাতেই বলা যাবে না। সত্য কথা বললে বিপদে পড়ে যাব, বিপদে পড়ব, দুনিয়ার বুকে পড়ব, সাময়িকভাবে পড়ব, কিন্তু কিয়ামত দিবসে বেঁচে যাব। কিন্তু আজকে যদি আমি মিথ্যা বলে পার পেয়ে যাই, এটাকে পার পাওয়া বলে না, বরং আপনি ধরা খেয়ে গেলেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে অগ্রসর হলেন। তিনি বলেন, আমরা যাচ্ছিলাম, আমরা চুলার মতো একটি গর্তের পাশ দিয়ে যাচ্ছিলাম, সেখান থেকে চিৎকারের আওয়াজ শুনতে পেলাম। আমরা ওকে মেরে দেখলাম ওই গর্তের মধ্যে কিছু উলঙ্গ পুরুষ এবং নারী চিৎকার করছে, ভিতর থেকে আগুন তাদেরকে স্পর্শ করছে। আগুন যখন গায়ের মধ্যে লাগে তখন তারা চিৎকার করে উঠছে। এভাবে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এরা কারা? জিবরিল আলাইহিস সালাম বলেন, দুনিয়ার বুকে এই সমস্ত পুরুষ এবং নারীরা জিনা ব্যভিচারে লিপ্ত ছিল। নাউজুবিল্লাহ, জিনা ব্যভিচারে লিপ্ত ছিল, যার কারণে আগুন দিয়ে চুলার মধ্যে, চুলার মতো একটা গর্তের মধ্যে তাদেরকে ঢুকিয়ে সেখানে আগুনে পোড়ানো হচ্ছে। নাউজুবিল্লাহ। সুতরাং জিনা ব্যভিচার থেকে সাবধান থাকতে হবে। আজকে আমরা কতভাবে জিনা করছি, চোখের জিনা, কানের জিনা, হাতের জিনা, পায়ের জিনা, দিলের জিনা, অন্তর দিয়ে খারাপ চিন্তা করা, এই হাত দিয়ে খারাপ কিছু ধরা, চোখ দিয়ে খারাপ কিছু দেখা, কান দিয়ে খারাপ কিছু শোনা, সবগুলোই জিনা। মোহতারাম হাজিরিন, আর লজ্জাস্থানের জিনা তো সবচেয়ে বড় গুনাহ, সবচেয়ে বড় জিনা এটা। সমস্ত কিছু থেকে হেফাজত থাকতে হবে, নতুবা এই সমস্ত শাস্তি আমাদের জন্য অপেক্ষা করছে। যদি হয়ে যায় জীবনে, আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তওবার দরজা মৃত্যু পর্যন্ত খোলা আছে আপনার জন্য। এজন্য আর দেরি নয়, আজকে থেকে আমরা তওবা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তওবা করার তৌফিক দান করুন।